আমার কিছুদিন যাবৎ নেহারি খেতে ইচ্ছা করছিল। নেহারি মানে হচ্ছে গরুর পা, আমাদের এখানে সবাই নেহারি বলে গরুর পাকে। ওটা খুব খেতে ইচ্ছা করছিল, তাই ফ্রিজে ছিল। আমার আম্মু তো একটু কম রান্না করতে পারে এই নেহারি, তো আমার ফুপি আমাকে রান্না করে দিয়ে গিয়েছিল। তো হচ্ছে নিহারি রান্না করে দেওয়ার পরে সারাদিন আমার আন্টি এটা রান্না করে, তারপরে হচ্ছে পরের দিন আমরা এটা খাই। এটা হচ্ছে গরম করে আমি আম্মুকে বলছিলাম, আম্মু একটু গরম করে দাও, তারপরে আমি রুটি দিয়ে খাবো। তো আমার জন্য হচ্ছে চালের রুটি বানিয়ে দিয়েছিল আমার দাদি। আর আমি হচ্ছে মানে ওই আমি ভিতরের ওই যে নিহারি যে পায়ের মধ্যে ইয়ে থাকে ওইটা আমি খাই না। আমার যেটা হচ্ছে ওই যে মানে নিহারির সঙ্গে যে নরম নরম মাংস থাকে আমি ওইটা খাই, ওইটা আমার বেশি পছন্দ। আমার ভিতরে যে ক্যালসিয়াম ওটা আমার বেশি পছন্দ না, তো আমার খেতেও ভালো লাগে না। আর নেহারির ঝোল তো অবভিয়াসলি আরও বেশি ভালো আমাদের জন্য। তো আমি এটা দিয়ে খাচ্ছিলাম, আর এটা খেতে এত মজা ছিল। আমার মনে হয় আমি হচ্ছে যত ইয়ের থেকে খেয়েছি, রেস্তোরাঁ বা হচ্ছে রেস্টুরেন্ট থেকে খেয়েছি, সবচেয়ে মজা হচ্ছে আমাদের বাড়ির নেহারিটা। আমাদের বাড়ির নেহারিটা এত মজা করে বানানো হয়, আর এটা আমার মানে সব কিছুই আমার ফুপি বানায়, তো এটা সর্বোচ্চ মজা লাগে আমার কাছে। বাড়ির আমার গরুর মাংস বা নেহারি এগুলো আমার সবচেয়ে বেশি ভালো লাগে আমার হচ্ছে রেস্টুরেন্টের থেকে। তো কার কার নেহারি খেতে ভালো লাগে সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এখানে হচ্ছে শুধু আমার জন্য চালের রুটি বানিয়েছিল, আর এখানে হচ্ছে সবার জন্য গমের রুটি ছিল। চালের আটাটা একটু কম ছিল জন্য শুধু আমি চালের রুটি খাই এই জন্য। আর এখানে ভিতরে কিছু পরিমাণ হচ্ছে ইয়ে ছিল যে ক্যালসিয়াম ছিল, বাট আমি খাইনি, আমার আম্মুকে দিয়ে দিয়েছি। তো কার কার নেহারি পছন্দ আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।